মহাকর্ষ এবং তারপর বলা হয়েছে কি অভিকর্ষ। মহাকর্ষ হচ্ছে এক ধরনের বল, এবং কেমন বল এটা হবে একটা আকর্ষণ বল। তোমরা ধরে নাও এটা হচ্ছে মহাবিশ্ব। মহাবিশ্ব বলতে আমরা কি বুঝি? পৃথিবী এবং পৃথিবীর চারপাশে যা কিছু আছে সবকিছু মিলে হচ্ছে আমাদের মহাবিশ্ব। আমি ধরে নিলাম এটা হচ্ছে আমাদের একটা মহাবিশ্ব। এই মহাবিশ্বের মধ্যে আমি যে কোনো দুইটা বস্তু বিবেচনা করব। মনে করো এ, এটা একটা বস্তু, এটা যে কোনো বস্তু হতে পারে, ছোটখাটো কোনো বস্তু হইতে পারে, পৃথিবী হইতে পারে, চাঁদ হইতে পারে, বা অন্য যে কোনো গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, যে কোনো কিছুই হতে পারে। তাহলে এ হচ্ছে আমাদের মহাবিশ্বের অন্তর্গত যে কোনো একটা বস্তু। একইভাবে এই দিকে আমি আর একটা ধরলাম বি, এটা অপর একটা বস্তু। এই যে মহাবিশ্বের মধ্যে দুইটা বস্তু আমি বিবেচনা করলাম, একটা এ এবং একটা বি। এই যে দুইটা বস্তু, এই দুইটা বস্তু সবসময় একে অপরকে নিজের দিকে আকর্ষণ করবে। এই দুইটা বস্তু সবসময় একে অপরকে নিজের দিকে আকর্ষণ করবে। অর্থাৎ এ বস্তু বি কে টানবে তার নিজের দিকে, এই দিকে টানবে, আবার বি বস্তু একে টানবে তার নিজের দিকে, মানে বি বস্তুটা একে এই দিকে টানবে, এই দিকে। তাহলে মহাবিশ্বের প্রতিটা বস্তু ঠিক একইভাবে একে অপরকে সবসময় নিজের দিকে টানবে। এই দিকে এরা যে টানতেছে বা আকর্ষণ করতেছে, এখানে যে বলে আকর্ষণ করতেছে এই বলটাকে বলা হবে আমাদের মহাকর্ষ বল অথবা মহাকর্ষ। ঠিক আছে? তাহলে যদি বলা হয় মহাকর্ষ কি, আমরা সংজ্ঞাটা কি বলতে পারবো? মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণকে মহাকর্ষ বলে বা অথবা মহাকর্ষ বল বলে। আমি আরেকবার বলতেছি, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর, আবারও বলছি, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণকে কি বলা হয়? মহাকর্ষ বল বা মহাকর্ষ বলে। ঠিক আছে? তাহলে এ বস্তু এবং বি বস্তু এরা একে অপরকে সবসময় নিজের দিকে টানবে। এরা পরস্পরকে যে বলে টানবে, এই বলটাকে ধরলাম আমি এফ। তাহলে এই যে মধ্যকার যে আকর্ষণ বল, এই এফটাকে বলা হবে এখানে মহাকর্ষ বল। তাহলে আমরা এফটাকে এখানে কি বলতে পারবো? মহাকর্ষ বল। ঠিক আছে? এফটাকে বলবো আমরা মহাকর্ষ বল। এখন কথা হচ্ছে, আমরা নর্মালি কিন্তু একটা ব্যাপার জানি যে আমরা যখন ক্লাস 8-এ বা 9-10-এ আমরা তড়িৎ পড়ে আসছি, স্থির তড়িৎ বা চলতড়িৎ পড়ে আসছি, ওখানে আধান বলতে একটা জিনিস ছিল, এবং তার আগে আমরা পড়ছি ইলেকট্রন এবং প্রোটন দুইটা মৌলিক কণিকা সম্পর্কে, এবং আরেকটা আছে নিউট্রন যার কোনো চার্জ নাই। আমরা জানি যে ইলেকট্রন যেটা, আমরা জানি যে ইলেকট্রন, এই ইলেকট্রনটা কিন্তু আমাদের নেগেটিভ চার্জ বিশিষ্ট। ঠিক? ইলেকট্রন হচ্ছে আমাদের কেমন চার্জ বিশিষ্ট? নেগেটিভ চার্জ বিশিষ্ট। এবং আর একটা জানি আমরা কি, প্রোটন।
এই প্রোটন হচ্ছে আমাদের পজিটিভ চার্জযুক্ত। এই মাইনাস এবং প্লাস একে অপরকে সবসময় কি করবে? আকর্ষণ করবে। মাইনাস এবং প্লাস একে অপরকে সবসময় কি করবে? আকর্ষণ করবে। আবার আমরা জানি যে প্লাস এবং প্লাস এই দুইটা পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে, বিকর্ষণ করবে। আবার মাইনাস এবং মাইনাস এই দুইটাও পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। অর্থাৎ সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, কিন্তু বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। বিপরীতধর্মী চার্জ পরস্পরকে কি করে? আকর্ষণ করে, আর সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে একটা বস্তু আর একটা বস্তুকে আকর্ষণ করবে নাকি বিকর্ষণ করবে, এটা কিন্তু নির্ভর করতেছে আমাদের কার উপর? আধানের উপর। কিন্তু কথা হচ্ছে, তাহলে আধানের উপর যদি নির্ভর করে, এই যে আমি এখানে মহাকর্ষ আলোচনা করলাম, এ এবং বি দুইটা বস্তু, এখানে কার মধ্যে পজিটিভ চার্জ আছে, কার মধ্যে নেগেটিভ চার্জ আছে, এটা কি আমার এখানে উল্লেখ আছে? উল্লেখ নাই। তারপরও আমি দেখাচ্ছি এরা একে অপরকে সমান বলে আকর্ষণ করতেছে এবং সেই বলের নাম মহাকর্ষ বল। তাহলে আকর্ষণ করার জন্য আমরা জানি যে একটাকে ধনাত্মক হতে হবে এবং আরেকটাকে ঋণাত্মক হতে হবে, কিন্তু এই দুইটার মধ্যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক উল্লেখ আছে? উল্লেখ নাই। তাহলে মহাকর্ষ বল কিভাবে সৃষ্টি হয়? তোমরা মনে রাখবা যে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যাচাই করে এবং তাদের একটা ধারণা আছে যে প্রতিটা বস্তুর মধ্যে এক ধরনের অদৃশ্য কণা আছে, প্রতিটা বস্তুর মধ্যে এক ধরনের অদৃশ্য কণা আছে। এই কণাটার নাম তারা দেয় গ্রাভিটন। এই কণাটার নাম তারা দেয় কি? গ্রাভিটন। ঠিক আছে, এই গ্রাভিটন আমরা বাংলায় ঠিক এভাবেই কিন্তু লিখি যে গ্রাভিটন। প্রতিটা বস্তুর মধ্যে এক ধরনের অদৃশ্য কণা আছে যার নাম কি? গ্রাভিটন। এটা আমাদের এ বস্তুর মধ্যেও আছে, আবার এটা হচ্ছে আমাদের বি বস্তুর মধ্যেও আছে। এটা আমরা বিবেচনা করব। তবে এর কোনো পরীক্ষালব্ধ একদম প্রমাণ বা প্রমাণ্য কোনো কিছু অবশ্য নেই, তবে সব বিজ্ঞানীরা এটা ধারণা করে নিয়েছে যে প্রতিটা বস্তুর মধ্যে এক ধরনের অদৃশ্য কণা আছে এবং তার নাম হচ্ছে গ্রাভিটন। এই গ্রাভিটন কণার প্রভাবে একটা বস্তুর মধ্যে আর একটা বস্তুর আকর্ষণ সৃষ্টি হয়। এই ধারণা থেকে এবং এই গ্রাভিটন শব্দ থেকে চলে আসে গ্রাভিটেশন। চলে আসে কি? গ্রাভিটেশন। এই গ্রাভিটেশন শব্দের অর্থ হচ্ছে আমাদের মহাকর্ষ। ঠিক আছে, তাহলে যদি আমাদের পরীক্ষা আসে যে কোন কণার প্রভাবে বা কোন কণার পারস্পরিক বিনিময়ে মহাকর্ষ বল সৃষ্টি হয়, তাহলে আমাদের অ্যান্সার হবে কি? গ্রাভিটন। গ্রাভিটন থেকে কি আসছে? গ্রাভিটেশন, যার অর্থ কি? মহাকর্ষ। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে যদি বলা হয় মহাকর্ষ কি, আমরা কি বলবো? মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণকে মহাকর্ষ বলে। আর মহাকর্ষ বল সৃষ্টি হবে কিভাবে?
কোন কণার প্রভাবে? গ্রাভিটন কণার প্রভাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মহাকর্ষ। এখন কথা হচ্ছে এই মহাকর্ষের সাথে যে আরেকটা কথা আছে এখানে কি? অভিকর্ষ। আমরা এইটা একটু জানার চেষ্টা করব, একটু তোমরা দেখো। এরপর তোমরা দেখো এখানে পুরো যা কিছু দেখা যাচ্ছে, আমি অনেকগুলো গ্রহ উপগ্রহের নাম এখানে লিখছি, নক্ষত্রের নাম লিখছি, পৃথিবী, তারপর কি বলা আছে বুধ, এদিকে সূর্য রাখছি, এদিকে বৃহস্পতি, এদিকে চাঁদ, এদিকে মঙ্গল, অনেকগুলো গ্রহ উপগ্রহ, তারপর সূর্য আমাদের নক্ষত্র, এগুলো উল্লেখ করছি। এগুলো তো আমাদের মহাবিশ্বের মধ্যে আছে, তাই না? এখন দেখো এই যে এই সূর্য এবং এই যে সূর্য এবং বৃহস্পতি, এই সূর্য হচ্ছে মহাবিশ্বের একটা বস্তু, ঠিক একইভাবে বৃহস্পতি এটাও কিন্তু মহাবিশ্বের একটা বস্তু। তাহলে মহাবিশ্বের এই যে দুইটা বস্তু, এই দুইটা বস্তু একে অপরকে সবসময় কি করবে? ঠিক তাদের নিজের দিকে আকর্ষণ করবে। এটাও এইদিকে সূর্যকে টানবে, আবার সূর্য বৃহস্পতিকে তার নিজের দিকে টানবে। তাহলে এই দুইটার মধ্যে যে একটা কি মধ্যকার বল আছে, আকর্ষণ বল আছে, এইটাকে আমরা কি বলতে পারি বলো? একটু আগে জেনে আসলাম, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণকে কি বলে? মহাকর্ষ বলে বা মহাকর্ষ বল বলে। তাহলে এই দুইটার মধ্যকার বলকে আমরা কি বলতে পারবো? মহাকর্ষ বল বলতে পারবো। ঠিক একইভাবে সূর্যের সাথে পৃথিবীরও কিন্তু একটা আকর্ষণ বল আছে, এটাকে আমরা কি বলতে পারবো? মহাকর্ষ বলতে পারবো। ঠিক একইভাবে তোমরা দেখো এই বৃহস্পতির সাথে বুধের কিন্তু একটা আকর্ষণ আছে, ঠিক আছে? তাহলে এটাকেও আমরা কি বলতে পারবো? এটাকেও কিন্তু আমরা মহাকর্ষ বলতে পারবো। একইভাবে আমি যদি এই বুধ এবং চাঁদের মধ্যে দেখাই, অথবা পৃথিবী এবং চাঁদের মধ্যে দেখাই, অথবা পৃথিবী এবং মঙ্গলের মধ্যে দেখাই, অথবা চাঁদ এবং মঙ্গলের মধ্যে দেখাই, তাহলে দেখো এখানে কিন্তু প্রতিটা রেখায় কি বোঝাচ্ছে? একটার সাথে আর একটার আকর্ষণ বোঝাচ্ছে। তাহলে প্রতিটা ক্ষেত্রে আমাদের বলটা কেমন হবে বলো? এটাও আমাদের মহাকর্ষ হবে, এটাও আমাদের মহাকর্ষ হবে, এটাও আমাদের মহাকর্ষ হবে, একইভাবে এটাও আমাদের মহাকর্ষ হবে। তাহলে দেখো এখানে প্রতিটা রেখা দ্বারাই কি বোঝাচ্ছি আমি? মহাকর্ষ বল বোঝাচ্ছি, ঠিক আছে? এবং এই বলটা সবসময় কি দুই দিকে, পৃথিবী চাঁদকে তার দিকে টানবে, চাঁদ আবার পৃথিবীকে ঠিক তার দিকে টানবে, ঠিক আছে? এবং বলটা কেমন হবে? সমান বলে তারা একে অপরকে আকর্ষণ করবে। এখন কথা হচ্ছে এখানে অনেকগুলো মহাকর্ষ বল দেখা যাচ্ছে, একইভাবে আমরা এটাও দেখাইতে পারি, ঠিক আছে? সূর্যের সাথে মঙ্গলেরও আমরা দেখাইতে পারি, ঠিক আছে? এটা আমাদের মহাকর্ষ বল। এখন মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ মহাকর্ষটা ঠিক আছে, তাহলে অভিকর্ষ কাকে বলবো? তোমরা মনে রাখবা, একটা বস্তুর সাথে আর একটা বস্তুর আকর্ষণ অলওয়েজ মহাকর্ষ, কিন্তু যে আকর্ষণটা পৃথিবীর সাথে বোঝাবে, যে আকর্ষণটা কার সাথে বোঝাবে? পৃথিবীর সাথে বোঝাবে, সেই আকর্ষণটাকে বলা হবে অভিকর্ষ। যে আকর্ষণটা পৃথিবীর সাথে বোঝাবে তাকে বলা হবে কি? অভিকর্ষ। তোমরা দেখো এই পৃথিবীর সাথে সূর্যের আকর্ষণ, এটা কি মহাকর্ষ বলা আছে না? বলা আছে। কিন্তু এই আকর্ষণ বলটা দেখো তো সূর্যের সাথে কার? পৃথিবীর না? এই দুইটা বস্তুর মধ্যে কি একটা পৃথিবী আছে না? তাহলে এই মহাকর্ষটাকে আমরা কি বলতে পারবো? অভিকর্ষ বলতে পারবো।
এটাকে কি বলতে পারবো? অভিকর্ষ আমরা বলতে পারবো, ঠিক আছে? একইভাবে দেখো, এই যে এই মহাকর্ষটা তোমরা দেখো তো, পৃথিবীর সাথে কার বোঝাচ্ছে আকর্ষণ? চাঁদের। তাহলে এই দুইটা বস্তুর মধ্যে একটা আমাদের কি পৃথিবী, তাহলে এইটাকে কি বলা যাবে বলো? অভিকর্ষ বলা যাবে। এটাকে কি বলা যাবে? অভিকর্ষ বলা যাবে। ঠিক একইভাবে তোমরা দেখো, এই যে এই মহাকর্ষটা একটু তোমরা দেখো, পৃথিবীর সাথে কার বোঝাচ্ছে? মঙ্গলের না? পৃথিবীর সাথে মঙ্গলের, তাহলে এইটাকেও কি বলা যাবে? অভিকর্ষ বলা যাবে, ঠিক আছে? কিন্তু তোমরা এইটা দেখো, চাঁদের সাথে কার? মঙ্গল। চাঁদ এবং মঙ্গল এই দুইটার মধ্যে আকর্ষণ বলটাকে আমরা কি বলবো? মহাকর্ষ বলবো। কিন্তু এই দুইটার মধ্যে একটাও কিন্তু পৃথিবী নাই, তাহলে এই দুইটাকে শুধুমাত্র মহাকর্ষ বলা যাবে, কিন্তু অভিকর্ষ বলা যাবে না। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে আমরা মনে রাখবো মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যকার আকর্ষণটাকে কি বলবো? মহাকর্ষ। আর দুইটার মধ্যে যদি একটা পৃথিবী হয় তাহলে সেই মহাকর্ষটাকে কি বলা হবে? অভিকর্ষ। তাহলে যদি বলে অভিকর্ষ কাকে বলে, কি বলবো? পৃথিবীর সাথে মহাবিশ্বের যে কোনো বস্তুর আকর্ষণকে অভিকর্ষ বলে। আবারও বলছি, পৃথিবীর সাথে মহাবিশ্বের যে কোনো বস্তুর আকর্ষণকে বলা হবে অভিকর্ষ, আর মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যকার আকর্ষণকে বলবো আমরা মহাকর্ষ। তাহলে দেখো আমরা বলতে পারি প্রতিটা অভিকর্ষ কিন্তু মহাকর্ষ, প্রতিটা অভিকর্ষ কি এখানে মহাকর্ষ, কিন্তু সবগুলো মহাকর্ষ কিন্তু অভিকর্ষ নয়। কারণ মহাকর্ষ হইতে হলে যে কোনো দুইটা বস্তু হইলেই হবে, পৃথিবী হইতে হবে তার কোনো মানে নাই। কিন্তু অভিকর্ষ হইতে হলে অবশ্যই কি থাকতে হবে? পৃথিবী থাকতে হবে। এই জন্য আমরা মনে রাখবো যে সকল অভিকর্ষ মহাকর্ষ, কিন্তু সকল মহাকর্ষ অভিকর্ষ নয়। আশা করি অভিকর্ষ এবং মহাকর্ষ তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারছো, ঠিক আছে?